সৌদি আরবে বিনিয়োগকারীর লাইসেন্স পেতে সেবা দিচ্ছে রিয়াদের বাংলাদেশি মালিকানাধীন একটি এজেন্সি। এ পর্যন্ত ৬০০রও বেশি প্রবাসীকে বিনিয়োগকারীর লাইসেন্স পেতে সেবা দিয়েছে প্রতিষ্ঠানটি। তাদের এমন সেবায় বৃদ্ধি পাচ্ছে দেশে রেমিটেন্স পাঠানোর পরিমাণ।
জীবিকার তাগিদে ২০০৮ সালে সৌদি আরবে পাড়ি জমান কুমিল্লার শামীম আল আমিন। ২০১৯ সালে সৌদি সরকার ঘোষণা দিলে এই রেমিটেন্স যোদ্ধা নিজেকে বিনিয়োগকারী হিসেবে গড়ে তুলে প্রতিষ্ঠা করেন AS travel and tourism. ধীরে ধীরে এ পর্যন্ত ৬০০র বেশি প্রবাসীকে বিনিয়োগকারীর লাইসেন্স সেবা দিয়েছেন। এছাড়া ৩ বছর পর্যন্ত বিনিয়োগকারীদের বিনামূল্যে সেবা দিচ্ছে প্রতিষ্ঠানটি।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
এই পর্যন্ত আমি প্রায় ৬০০ প্লাস ব্যক্তিকে সৌদি আরবে ইনভেস্টর বানিয়েছি এবং বাংলাদেশিরা যারা ইনভেস্টর হয়েছে আমার মাধ্যমে তাদের যে আফটার সার্ভিসগুলো এগুলো আমি ফ্রিতে দিয়ে থাকি।
এসব বিনিয়োগকারীর প্রতিষ্ঠানে কাজ করেছেন দেশটিতে পাড়ি দেয়া কাজ না পাওয়া হাজারো বাংলাদেশি। দ্রুত ও বিনামূল্যে বিনিয়োগকারী লাইসেন্স পেতে প্রতিষ্ঠানটির সেবা নেয়ার আহ্বান সুবিধাভোগীদের।
অল্প সময়ের মধ্যেই আমার লাইসেন্সটা কমপ্লিট করে দিয়েছেন।
শামীম ভাই যে এত এমার্জেন্সি কাজ করে দেবো এটা আমরা কল্পনা করা পারিনি কখনো।
ট্রাভেলসের মাধ্যমে আমরা যে ইনভেস্টর লাইসেন্সের জন্য আবেদন করছিলাম, অতি দ্রুতভাবে কাজটা আমাদের হাতে পাইছি।
দেশে রেমিটেন্স পাঠানোর পরিমাণ বৃদ্ধি করতে বিনামূল্যে ট্রাভেলের ওপর প্রশিক্ষণ দিয়ে প্রবাসীদের দক্ষ কর্মী হিসেবে গড়ে তুলতে কাজ করে যাচ্ছে কোম্পানিটি। DBC news desk.